তালার তোমার ক্লান্ত হয়ে যাও না তো না লিজনা গৃহ পাহারা দেওয়া আমার কাছে অত্যন্ত মূল্যবান হ্যাঁ অনেক সুপ্রিয়া খোদা তালা তোমার হেফাজত করুক দরুদ খোদা নবী অপেক্ষায় আছেন দেখছি খোদাতলার দরুদ আমার মেহেরবান অসেনাতের ওপর আচ্ছা বানজু লেখার কি খবর এখনও ইবাদতে মুশগুল রয়েছে কথা কম বলছে কম ঘুমাচ্ছে এবং কম পরিমাণ আহার করছে দরুদ খোদার নবী খোদাতলার দরুদ তোমার উপরেও বানু জুলেখার জন্য জি আমার মালিক হয়তো কয়েক লোক মা খেতে পারেন दर्व বানু আপনি তো জনাব ইউজারসিফের দিকে একেবারে লক্ষ্যই করলেন না তাকে একেবারেই খেয়াল করিনি কিন্তু বানু আগে তো আপনি অনেক দূর থেকে খান পেতেন আজকে তো সে আপনার নিকটেই ছিল অথচ আপনি একবারও তাকে লক্ষ্য করলেন না ওই সময় আমার মাবুদ এবং মাসুব ছিল শুধুমাত্র ইউসুফ কিন্তু এখন তার চেয়েও উত্তম একজনকে ইবাদতের জন্য পেয়ে গিয়েছি কেন আপনারা পরস্পর কথা বললেন না বলেছি তোমরা শোনোনি বিষয় কি ছিল আমি কিছুই বুঝতে পারলাম না কিছুই নয় শুধুমাত্র তাকে স্বাচ্ছন্দ্যে থাকতে দাও তার নির্জনতা প্রয়োজন আর তার খাদেমরা যেন ওখানে না থাকে তাদের উপস্থিতি জুলেখার ইবাদতে বিঘ্ন ঘটাতে পারে আমি তো ভেবেছিলাম আপনারা কথাই বলেননি এখন তো দেখছি নিজেদের মধ্যে অনেক রহস্য লুকিয়ে রেখেছেন যা আমার শোনার সামর্থ্য নেই তুমি নিজেই রহস্যের খুব কাছের মানুষ খুব ভালোভাবে শুনতে পাও নিজেকে অতটা তুচ্ছ মনে করো না খোদানবীর হাতে লালিত পালিত হয়েছি সবকিছু আপনার জন্যই